নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিন। আজকে স্বামী স্মরনানন্দজী মহারাজের একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। একবার একজন প্রবীণ সন্ন্যাসী স্বামী স্মরণানন্দজিকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, আপনি সাধারণ সম্পাদকের এত গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন, আর আপনি নিজেই একবার বলেছিলেন যে সাধারণ সম্পাদকের দায়িত্বই সবচেয়ে কঠিন, কিন্তু আপনাকে দেখছি যেন সবসময় অত্যন্ত হাসি খুশিভাবেই আছেন, কোনো বিশেষ চাপ যেন নেই। এর ভেতরের রহস্যটা কী মহারাজ? পূজনীয় মহারাজ তাঁর সহজ অনাড়ম্বর ভঙ্গিমায় হেসে উত্তর দিলেন তাকে, দেখো, দুটি বিষয় সবসময় মনে রেখো। এক, জগৎটা অনিত্য পরিবর্তনশীল, আর দুই, এটি ভগবান শ্রী রামকৃষ্ণেরই সঙ্গ, তিনি নিজে এটি তৈরি করেছেন। মা, স্বামীজি ও অন্যান্য পার্ষদদের দিয়ে একে লালন পালন করছেন। আমাদের অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই, কেবল আমাদের যেটুকু করার সেটুকু যেন আমরা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে যেতে পারি। নিজেকে সবসময় জিজ্ঞাসা করতে হবে, আমি কি আমার সেরাটা শ্রী রামকৃষ্ণকে দিতে পারছি? যদি শরীর ও মন বলে হ্যাঁ, তাহলে চিন্তার কিচ্ছু নেই। মনে রেখো, তার কাজ করার জন্যে তার আমাদেরকে প্রয়োজন নেই, আমাদেরই নিজেদের জন্যে তাকে দারুণভাবে প্রয়োজন আছে। স্বামী স্মরনানন্দজী মহারাজ। স্বামী স্মরনানন্দজী মহারাজ প্রায়ই একটা কথা বলতেন, বৈরাগ্য মানেই সন্ন্যাস নয়। যারা সমাজে বাস করেন তাদের স্বার্থপরতাকে কমিয়ে ফেলতে হবে, সেটাই বৈরাগ্য। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।